কোন পথে বাংলাদেশের রাজনীতি, এটা বুঝতে হলে আমাদেরকে গতকালকে যেই রাজনৈতিক দলগুলা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছে এই বিষয়ে আমাদেরকে জানতে হবে। প্রত্যেকটা রাজনৈতিক দল অর্থাৎ মেইন স্ট্রিম যে রাজনৈতিক দল আছে, যেমন বিএনপি, তারপরে জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ, তারপরে আছে খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম, তারপরে চরমোনাই পীর সাহেবের ইসলামিক আন্দোলন, এই যে মেইন স্ট্রিম যেই রাজনৈতিক দলগুলো আছে, এদের ম্যাক্সিমাম দলই প্রধান উপদেষ্টার কাছে আর্জি জানিয়েছে যে নির্বাচনের রোডম্যাপ, রাষ্ট্র সংস্কারের রোডম্যাপ প্রকাশ করতে, অর্থাৎ নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করতে তারা বলেছেন। এবং তাদের যে শর্তগুলো ছিল, যে রাষ্ট্র সংস্কারের যে প্রস্তাবনাগুলো ছিল, এগুলো খুবই ক্ষীণ। তাদের মেইন টার্গেট হচ্ছে নির্বাচন। আমরা একটা কথা অনেক দিন ধরেই বলে আসতেছি যে বাংলাদেশের মানুষ না এখন আর নির্বাচনের প্রতি আস্থা নেই, মানে নির্বাচনমুখী রাজনীতি নিয়ে বাংলাদেশের মানুষের এখন ততটা আস্থা নেই। মানুষ এখন আপনি কি করবেন, আসলে আপনি দেশের মানুষের জন্য কি করবেন, কি করতেছেন, কি করতে চাচ্ছেন, সংক্ষেপে মানুষ এটা জানতে চাচ্ছে। আপনার ইতিহাস কি ছিল, আপনি পূর্বে কি কি করেছেন না করেছেন, তার চাইতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে আপনি এখন কি করতে চাচ্ছেন এদেশের মানুষের জন্য। সো রাজনৈতিক দলগুলা দেশের মানুষের জন্য কি করতে চাচ্ছে আমার কাছে স্পষ্ট না। তারা যে খুব বেশি জনকল্যাণমুখী, রাষ্ট্র সংস্কারমুখী কিংবা এই 24-এর বিপ্লবকে ধারণ করে শহীদদের চেতনা অথবা শহীদদের আত্মত্যাগকে স্মরণ রেখে এদেশের আমূল পরিবর্তন যে চাইতেছে এদেশের তরুণ প্রজন্ম, এদেশের তরুণরা বেকার থাকতে চায় না, এদেশের তরুণরা চায় রাষ্ট্রের মৌলিক কাঠামো চেঞ্জ করতে, একজন রিক্সা চালকের ছেলেও যেন প্রধানমন্ত্রী পদে নির্বাচন করতে পারে, পরিবারতন্ত্রের বিলোপ চায়। এদেশের মানুষ পুরাতন কোনো রাজনৈতিক দলের প্রতি আস্থা নাই, এইসব খুবই কমন কথা এবং খুবই বিশ্বাসযোগ্য কথা। এবং হতাশার বিষয় হচ্ছে রাজনৈতিক দলগুলো না মানে রাষ্ট্র সংস্কারের প্রতি যতটা না আগ্রহী, তারা নির্বাচনমুখী রাজনীতি করার জন্য বেশি আগ্রহী। নির্বাচন, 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 এক কথায় মনে হচ্ছে যেন তারা নির্বাচনে গেলে তারা ক্ষমতা দখল করবে এবং রাষ্ট্র ক্ষমতায় যাবে, এরপর মনে হয় যেন লুটপাটের নতুন বন্দোবস্ত হবে। আসলে আমাদের যেই আন্দোলন ছিল ছাত্র জনতার, এটার মূল স্পিরিট কিন্তু ছিল এই দেশের রাষ্ট্র সংস্কার এবং বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং এই দেশের আমূল পরিবর্তন, অর্থাৎ পুরাতন রাজনৈতিক দলগুলা থেকে নতুন কিছু হোক, বাংলাদেশ নতুনভাবে জেগে উঠুক। এই যে ধারাবাহিকভাবে ভারতের প্রতি এদেশের মানুষের যে ক্ষোভ, সেটাকে কয়জন মানুষ ধারণ করে? আমি বলতেছি না যে ভারতের প্রতি শত্রুতা পোষণ করে দিতে হবে, না, কিন্তু ভারতের সাথে আমাদের যে সম্পর্ক হবে সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে, সেই সমতা এবং ন্যায্যতা কোথায় গেল? এই যে রিসেন্টলি তারা গজলডোবার বাঁধ খুলে দিয়েছে, যার কারণে রংপুর, ময়মনসিংহ, শেরপুর এই অঞ্চলগুলো ডুবে গেছে।
আপনি দেখেন, সেখানে খোঁজ নিয়ে দেখেন কয়টা রাজনৈতিক দল সেখানে সেই দেশের সেই জায়গার মানুষের জন্য কাজ করতেছে, আপনি খুঁজে পাবেন না। কাজে আমরা রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাবো যে জনকল্যাণমুখী রাজনীতি করেন, নির্বাচনমুখী রাজনীতি না করে জনকল্যাণমুখী রাজনীতি করেন। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনারা কি আমার মতো মনে করেন যে এই রাজনৈতিক দলগুলা নির্বাচনমুখী, নির্বাচন নির্বাচন নিয়েই খুব ব্যস্ত আছে? আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।